আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমরা এখানে প্রায় বড় বড় অনেকগুলো হচ্ছে রুই মাছের পিস নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার চুলার তেলটা গরম করে ভালো করে মাছটাকে ভেজে নিব। বন্ধুরা, আমার চ্যানেলে আমি নতুন নতুন অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকি, ভর্তার, মাছের। তো আপনারা চাইলে আমার চ্যানেলটা একটু ভিজিট করে আসতে পারেন। যারা যারা নতুন আমাদের চ্যানেলে আসছেন তারা একটু প্লিজ চ্যানেলটাকে ভিজিট করে দিবেন। এখানে আমরা ভালো করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি মাছগুলোকে। দেখুন বন্ধুরা, মাছগুলো কি সুন্দর একটা কালার চলে আসছে। চুলা জালটা একটু কমিয়ে দিয়েছি। তো অলরেডি আমাদের মাছ ভাজা হয়ে যাচ্ছে। দেখুন, এখানে আমরা মাছগুলো ভেজে তুলে নিয়ে রাখছি। এবার পাতলা পাতলা করে আলুগুলো কেটে নিয়েছি। আসলে এভাবে পাতলা পাতলা করে মাছ দিয়ে আলু ভুনা করলে আমার অনেক খেতে ভালো লাগে। তো আম্মু এইভাবে রান্না করেছিল আর সত্যি রান্নাটা এত মজা হয়েছিল বলার থেকে বাইরে। তাই ভাবলাম এত মজার একটা রেসিপি আজকে আপনার সাথে শেয়ার করে ফেলি। তো এখানে আমরা জালটাকে মাঝারি করে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। তো এখানে আমরা নিয়েছি দুইটা বড় বড় পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একেবারে ভালো করে লাল লাল করে ভেজে নিব। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, মরিচ বাটা, স্বাদ অনুযায়ী। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মশলাটাকে ইউজ করতে পারেন। আমরা একটু ঝাল বেশি খাই, এই জন্য ঝালটার পরিমাণ বেশি। আর কাঁচা মরিচে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার থাকে। এইটা হচ্ছে জিরা বাটা আর হচ্ছে রসুন বাটা। জিরা বাটা আর রসুন বাটা একসাথে মিশিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম এবার ভিতরে। এবার দিয়ে দিব হালকা ভেজে রাখা শুকনো মরিচ বাটা। আমরা একটু ঝাল বেশি খাই, আর কাঁচা মরিচ আর শুকনো মরিচের ঝাল এত দুইটা একসাথে যখন মিক্স হয় রান্নার স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। কারণ আমরা বাঙালি, আমরা মাছে ভাতে বাঙালি, আর বাঙালির মাছটা না থাকলে আসলে চলে না। প্রত্যেক ওয়াক্তে কোনো না কোনো বেলায় আমরা মাছটা খেতে খুবই পছন্দ করি। এবার আমরা পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। এখানে পরিমাণ মতো হলুদটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এবার আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। রান্নাটা কিন্তু সত্যি অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল আর রান্নার ফ্লেভারটাও অনেক ভালো হয়েছিল। তা আপনারা দেখে বুঝতে পারছেন কি সুন্দর একটা কালার চলে আসছে। এবার আমরা একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে বন্ধুরা।
তো বন্ধুরা, এখন যেহেতু মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, আমরা মাছগুলোকে ভিতরে দিয়ে দিব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো দিয়ে জালটা কিন্তু একদম বাড়িয়ে দিব, কি সুন্দর একটা কালার চলে আসছে। আর শুধু সুন্দর একটা কালার না, এই মাছ ভুনার রেসিপিটা খেতে এত ভালো লাগে বলার থেকেও বাইরে।
বন্ধুরা, একবার হলে এভাবে রুই মাছ ভুনার রেসিপিটা বাসায় করে খাবেন, সত্যি খুবই অসাধারণ। এবার আমরা চুলা জালটা একটু বাড়িয়ে দিব, বাড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার চলে আসছে।
আর এই রেসিপিটা এত ভালো লাগে কারণ দুইটা একটা শুকনো মরিচের ফ্লেভারও আছে ভিতরে, আবার কাঁচা মরিচের ফ্লেভার আছে। দুইটার ফ্লেভারে কিন্তু রান্নাটা জাস্ট অসাধারণ হয়েছিল। তো কেমন লাগলো আজকের এই রান্নার রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এবার সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মাছটার কালার কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট ওয়েতে কিন্তু ভাজা হয়েছে এবং রান্নার কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো একবার হইলেও গরম ভাতের সাথে এই রেসিপিটা খেয়ে দেখবেন, এত ভালো লাগে বলার থেকেও বাইরে। আমরা স্বাদের জন্য দিয়েছিলাম টমেটো ভিতরে এবং টমেটো সব মিলাই কিন্তু আজকে রান্নাটা এত ভালো হয়েছে বলার থেকেও বাইরে। আর আমার এই ধরনের রেসিপি কিন্তু অনেক বেশি ভালো লাগে। পাতলা পাতলা করে আলু কেটে তারপর যখন ভুনা করা হয় না, মাছের স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। রুই মাছে এমনিতেই প্রচুর পরিমাণ মজা লাগে, তারপর যদি হয় এরকম একটা রান্না তাহলে মজাটা কিন্তু আরও বেড়ে যায়। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর আজকের এই মজাদার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই গ্রেভিটা দেখে বুঝতে পারছেন রান্নাটা কতটা মজা হতে পারে। যখনই সময় পাবেন এই ধরনের মজাদার রেসিপি বাসায় তৈরি করে খাবেন। আজকে এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।